ভালো করে সবাই খেয়াল করি। আগার এক দিন ইয়া কাই দিন খুন আয়া, যদি একদিন অথবা কয়েকদিন রক্ত আসে, ফের 15 দিন সে কম পাক রহি হ্যায়, অতঃপর 15 দিনের কম, 15 দিনের কম যদি কি থাকে, পবিত্রতা না থাকে, কি বলে, ফের 15 দিন সে কম পাক রহি, আর 15 দিনের কম সে পবিত্র ছিল, ইসকা কুছ এতবার নেহি হয়, মানে পবিত্রতার কোনো নির্দিষ্ট দিন নাই বা গ্রহণযোগ্যতা নাই বা ধর্তব্য নাই, এতবার মানে ধর্তব্য, হ্যাঁ।
জি। জি, জি।
বলকে यूं समझेंगे कि गोया अव्वल से आखिर तक बराबर खून जारी रहा, বরং মধ্যখানে যে রক্ত দেখা দেয়নি, মানে মাঝখানে রক্ত দেখা দিয়েছে আবার রক্ত বন্ধ হয়ে গেছে, এই যে মাঝে মাঝে রক্ত আসছে মাঝে মাঝে রক্ত আসে নাই, তাহলে এগুলোকে কি বলবে? হ্যাঁ, বলছে যে গোয়া আওয়াল সে আখের তক বরাবর খুন জারি রাহা, তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত মাঝে মাঝে রক্ত আসছে মাঝে মাঝে রক্ত আসেনি, তাহলে সব সময় রক্ত এসেছে এটা মনে করা হবে। সো जितने दिन हाइज आने की आदत हो इतने दिन तो हाइज के हैं, মানে তার যতদিন একটা তার ই ছিল আদত অভ্যাস, ততদিন হাইজ গণনা করা হবে। আর বাকি সব ইস্তেহাজা হয়, আর বাকিগুলোকে ইস্তেহাজা মনে করা হবে। তাহলে এতটুকু আমরা বুঝি যে কার।